হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন তেহারি। আজকে তেহারি রান্না করব প্যাকেটের তেহারি মশলা দিয়ে, তাই বিভিন্ন রকমের মশলা তৈরি করার কোনো ঝামেলাই থাকছে না। তো রেসিপিতে চলে যাই আর কথা না বাড়িয়ে। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তেহারি রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হওয়ার পরে আমি তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন তেল কিছুটা গরম হয়ে আসলে আমি তাতে দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত মশলা। এখানে আমি নিয়েছি 3টে শুকনো মরিচ, কয়েক টুকরো দারচিনি, 4টা এলাচ, 5-6টা লং আর নিয়েছি কিছুটা জিরে। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি তাতে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে আমি আস্তে ধীরে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় চুলার আঁচ যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি পেঁয়াজ ভাজির মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজগুলো নরম হবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। পেঁয়াজগুলোকে ধৈর্য নিয়ে ভাজলে কিন্তু মশলা কষানোও খুব ভালো হয়। এবার কিন্তু পেঁয়াজে কিছুটা ব্রাউন কালার চলে এসেছে। তো এই তো আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা বাটা মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা আর দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। এবার আমি এগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু তেহারি থেকে খুব ভালো একটা গন্ধ আসে। এখন আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেবো কিছুটা আলু। আলুগুলোকে মশলার সাথে হালকা ভেজে নেব। আলুটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন যারা আলু পছন্দ করেন, যারা আলু পছন্দ না করেন তারা চাইলে নাও দিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 কেজি পরিমাণে মুরগির মাংস। এবার আমি মুরগির মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে আমি হালকা পরিমাণে ভেজে নেব মাংসটাকে। মুরগির মাংস সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, তাই আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটা কিন্তু জল ছেড়ে দিয়েছে আর মাংসও কিন্তু 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা হাই ফ্লেম দিয়ে মাংসের জলটাকে কষিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি তেহারির গুঁড়া মশলা।
মশলা দেওয়ার পরে আমি আরও দিয়ে দেব 1 কাপ পরিমাণে গরুর দুধ। আপনারা চাইলে টক দইয়ে ব্যবহার করতে পারেন। আমি রান্নার 3-4 ঘন্টা আগে দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে লেবুর রস। এবার আমি মাংসের সাথে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি খুব ভালো করে আবার কষিয়ে নেব সবগুলো। কষানোর পরে মাংস থেকে খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে কষানোর পরে আমি এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। 4-5 মিনিট কষানোর পর এবার আমি ঢাকা খুলে এই জলটাকে আরও একটু টানিয়ে নেব। এখন কিন্তু মাংস এবং আলু দুটোই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে তুলে নেব। মাংস তোলার সময় খেয়াল রাখবেন কষানো মশলাগুলো যেন খুব একটা উঠে না মাংসের সাথে। মাংস তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে মশলাটা আছে এর মধ্যে আমি চাল ভেজে নেব, কিন্তু তার আগে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে পোলাওয়ের চাল। চালটাকে আমি 1 ঘন্টা আগে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মশলার সাথে চালটাকে আমি খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব 10 মিনিট পর্যন্ত। আর চাল থেকে যখন শনশন একটা শব্দ আসবে তখনই বুঝতে হবে চালটা ভাজা হয়ে গিয়েছে। আমার চাল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব দ্বিগুণ পরিমাণে জল। আমি এখানে হাফ কেজি পরিমাণে চাল নিয়েছিলাম, তাই আমি 1 লিটার পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, না হলে কিন্তু তেহারি কোনো মতেই ঝরঝরা হবে না। জল দিয়ে চালটাকে একটু জলের সাথে ভালোভাবে মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসতে 10 মিনিট পরে দেখুন চালটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কষিয়ে রাখা মাংস। এখন মাংস এবং পোলাও আমি দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি মনে করি রেসিপি জানা থাকলে সঠিক নিয়মে তেহারি রান্না করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না। স্বল্প সময়ে মজাদার খাবার হিসেবে তেহারি কিন্তু বেস্ট অপশন। এবার আমি এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 10 মিনিট, বাট চুলার আঁচটা থাকবে লো ফ্লেমে। ফিরে আসছি 10 মিনিট পরে। এবার ঢাকা খুলে নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। আমার তেহারি রান্না কিন্তু 90% হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে কেওড়া জল। এবার জলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমার তেহারি রান্না কিন্তু কমপ্লিট। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।